আজকে আমাদের দেশে মা বোনেরা বলে যে ইসলাম নাকি মা বোনেদেরকে ঠগাইছে। আঙ্কেল, ইসলাম কি মা বোনেদের ঠগাইছে বলেন? আরে জোরে বলেন না, কেউ ঠগাইছে নাকি? ঠগাই নাই। ইসলাম আমার মা বোনেদেরকে সব চাইতে মর্যাদা দিয়েছে। ও মা, ও আমার বোনেরা, আপনাদের সামনে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আপনাদেরকে বলি। আপনাদের মর্যাদা আমার আল্লাহ তাআলা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িয়ে দিয়েছেন। কেন বাড়িয়ে দিয়েছেন, কেমনে বাড়িয়ে দিয়েছেন, সেটা আপনাদেরকে আমি আজকে শোনায়া দিব। অনেক মা বোনেরা আছে যে সম্পত্তি মানে সব ছেলেকে দুই ভাগ দিল, আমাকে কেন এক ভাগ দিল, এটাই তো আপনাদের সম্মান দিয়েছে। কথা বলেন না কেন? আমার ভাইরা, আমার সম্মানিত মা বোনেরা, আপনারা যারা শুনছেন ভালো করে শ্রবণ করুন যে আপনাদের সম্মান মা বোনদের সম্মান ছিল না, মেয়েদের সম্মান ছিল না, কন্যাদের সম্মান ছিল না, এ সম্মান আমার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেমনে দিয়ে দিয়েছেন আমি আপনাদেরকে বলি। আমার আল্লাহ তাআলা নবীকে যখন পাঠায় নাই, তার আগ মুহূর্তের যুগকে বলা হয় জাহিলিয়াতের যুগ। এই
এই
জাহিলিয়াতের যুগে নারীদের কোনো মর্যাদা ছিল না, নারীদের কোনো দাম ছিল না।
জাহিলিয়াতের যুগে নারীদের কোনো মর্যাদা ছিল না, নারীদের কোনো দাম ছিল না।
তাদেরকে কোনো সন্তান অর্থাৎ পিতার কাছে কন্যা সন্তান পিতার কাছে মূল্যহীন ছিল।
তাদেরকে কোনো সন্তান অর্থাৎ পিতার কাছে কন্যা সন্তান পিতার কাছে মূল্যহীন ছিল।
কোনো বাবা যখন কন্যা সন্তান হয়েছে, এই কন্যা সন্তানকে বোঝা মনে করেছে আর বলেছে আমি কন্যা সন্তানের পিতা, এটা পরিচয় দিতে লজ্জাবোধ করেছে।
কোনো বাবা যখন কন্যা সন্তান হয়েছে, এই কন্যা সন্তানকে বোঝা মনে করেছে আর বলেছে আমি কন্যা সন্তানের পিতা, এটা পরিচয় দিতে লজ্জাবোধ করেছে।
জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবী যখন নবীর উপর নবুয়াত আসলেন, নবীর উপর নবুয়াত আসার পরে আমার নবী, আপনাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কন্যাদের নারীদের অধিকার বাড়িয়ে দিয়েছেন আর নারীদের সম্মান সবার উপরে রেখেছেন।
আসলেন নবীর উপর নবুয়ত আসার পরে আমার নবী, আপনাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কন্যাদের নারীদের অধিকার বাড়িয়ে দিয়েছেন আর নারীদের সম্মান সবার উপরে রেখেছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না,
জাহিলি যুগে কন্যাদেরকে জীবন্ত হত্যা করা হতো।
জাহিলি যুগে কন্যাদেরকে জীবন্ত হত্যা করা হতো।
কেমনে হত্যা করা হতো আপনাদেরকে একটা ঘটনা শোনায়া দেই।
কেমনে হত্যা করা হতো আপনাদেরকে একটা ঘটনা শোনায় দেই।
ওই জাহিলি যুগে একজন সাহাবী, নাম হলো হযরত দাহিয়াতুল কালবি।
ওই জাহিলি যুগে একজন সাহাবী, হযরত দাহিয়াতুল কালবি, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম কবুল করেন নাই।
দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম কবুল করেন নাই। ইসলাম কবুল করার আগ মুহূর্তের ঘটনা আমি শোনায়া দিচ্ছি আপনাদেরকে।
ইসলাম কবুল করার আগ মুহূর্তের ঘটনা আমি শোনায় দিচ্ছি আপনাদেরকে।
উনি যখন ইসলাম কবুল করেছেন, রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার মনে হয় আমি ইসলাম গ্রহণের পূর্বে যে অপরাধ করেছি এ অপরাধ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, আমাকে মাফ করে দিবেন না।
উনি যখন ইসলাম কবুল করেছেন, রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া
আল্লাহর নবী দাহিয়াতুল কালবিকে ডাক দিয়ে বলেন, দাহিয়া রে, কি তুমি এত বড় পাপ করেছো বলো তো? যেই গুনাহ আমার আল্লাহ গফুরুর রহিমও মাফ করতে পারে না, কি এমন তুমি পাপ করে ফেলেছো বলো দেখি। এবার হযরত দাহিয়া আল্লাহর নবীর সামনে হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার ঘটনা বর্ণনা করেছেন রাসূলের সামনে। এবার বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যখন ইসলাম কবুল করি নাই ওই মুহূর্তে আমি যখন মক্কাতে বসবাস করলাম, বসবাস করতে করতে আমার স্ত্রী গর্ভবতী হয়ে গেল, গর্ভবতী হয়ে গেল, আমার স্ত্রীর গর্ভে সন্তান আসলো। আমি আমার স্ত্রীকে বলে গেলাম, স্ত্রী রে আর দেরি করো না, শোনো। উনি কি করলেন, হযরত দাহিয়াতুল কালবি এবার স্ত্রীকে উপদেশ দিচ্ছেন যে আমি তো ব্যবসা করার জন্য, বাণিজ্য করার জন্য আমাকে সিরিয়াতে যেতে হবে, দামেস্কে যেতে হবে, আর তোমার সন্তান, গর্ভের সন্তান যেটা, এটা তো আমি আসতে 4-5 বছর দেরি হয়ে যাবে, তখন কি করবা? এ সন্তান যখন ডেলিভারি হয়ে যাবে, এই সন্তান যখন তোমার হবে, হওয়ার পরে দেখবা এটা যদি কন্যা সন্তান হয়, আর দেরি করো না, সাথে সাথে তুমি জীবন্ত তাকে হত্যা করে দিও। বলেন না নাউজুবিল্লাহ। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, স্ত্রী রে, ওগো আমার প্রাণের স্ত্রী, আর যদি ছেলে সন্তান হয়, ছেলে সন্তান হলে তাকে যত্ন করবা, আদর করবা, মানুষের মতো মানুষ করবা। এবার হযরত দাহিয়াতুল কালবি এই উপদেশ দিয়ে নিজের প্রাণের স্ত্রীকে দিয়ে গেলেন যে খবরদার, যদি কন্যা সন্তান হয় তাহলে জীবিত রেখো না, জীবিত রেখো না, জীবিত রেখো না, তাকে হওয়ার সাথে সাথে দুনিয়া থেকে বিদায় করে দিবা। কারণ আমি যে দাহিয়া কন্যা সন্তানের বাবা, এটা আমি মক্কায় পরিচয় দিতে আমার বড় খারাপ লাগবে, আমি পরিচয় দিতে পারবো না। কিতাবের মধ্যে আছে হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে উপদেশ দিয়ে এবার তিনি চলে গেলেন ব্যবসা করার জন্য, তিনি চলে গেলেন বাণিজ্য করার জন্য, বাণিজ্য করার জন্য চলে গেলেন। এমনিভাবে উনি ওখানে 4-5 বছর থাকলেন। এবার 4-5 বছর পরে উনি যখন চলে আসলেন বাড়িতে, বাড়িতে আসলেন, বাড়িতে আসার পরে এবার ওই যখন রাতে ঘুমাতে গেছে, ঘুমানোর সময় তার স্ত্রী কি করেছেন, তার যে ওই ছোট্ট বাচ্চা, এবার দাহিয়াতুল কলবের স্ত্রীর গর্ভে যে বাচ্চাটা রেখে গিয়েছিল, বাচ্চাটা হয়েছে কন্যা সন্তান।
ওই যখন রাতে ঘুমাতে গেছে, ঘুমানোর সময় তার স্ত্রী কি করেছেন, তার যে ওই ছোট্ট বাচ্চা, এবার দাহিয়াতুল কলবের স্ত্রীর গর্ভে যে বাচ্চাটা রেখে গিয়েছিল, বাচ্চাটা হয়েছে কন্যা সন্তান।
বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন কন্যা সন্তান যে হবে সেই হলো সৌভাগ্যবান।
সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন কন্যা সন্তান যে হবে সেই হলো সৌভাগ্যবান।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সৌভাগ্যবান। আমার ভাইরা এবার কি করলেন, এই দাহিয়ার স্ত্রী এবার কি করলেন, গভীর রাতে তার সন্তানকে পরিচয় করে দিচ্ছেন।
সৌভাগ্যবান। আমার ভাইরা এবার কি করলেন? এই দাহিয়ার স্ত্রী এবার গভীর রাতে তার সন্তানকে পরিচয় করে দিচ্ছেন।
তার সন্তানের নাম রাখছেন জামিলা।
তার সন্তানের নাম রাখছেন জামিলা।
জামিলা মানেই হলো সুন্দরী।
জামিলা মানেই হলো সুন্দরী।
জামিলা মানে কি বলেন?
জামিলা মানে কি বলেন?
সুন্দরী রমণী।
সুন্দরী রমণী, সুন্দর চেহারা তার, একবার দেখলে হয়ে যায়।
এত সুন্দর চেহারা তার, একবার দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। হযরত দাহিয়ার স্ত্রী বলেন, পানের স্বামী, আপনি দেখেন আপনি যে গর্ভে আমার সন্তান রেখে গিয়েছিলেন, এই সন্তান এত সুন্দর সন্তান, এ সন্তান যখন ডেলিভারি হয়েছে আমি হত্যা করতে পারি নাই।
হযরত দাহিয়ার স্ত্রী বলেন, পানের স্বামী, আপনি দেখেন আপনি যে গর্ভে আমার সন্তান রেখে গিয়েছিলেন, এই সন্তান এত সুন্দর সন্তান, এই সন্তান যখন ডেলিভারি হয়েছে আমি হত্যা করতে পারি নাই।
ওই সন্তানকে যখন তার মা পরিচয় করে দিচ্ছে যে এটা তোমার বাবা, ছোট্ট সন্তান আব্বু আব্বু বলে ডাকতে শুরু করে দিলেন।
ওই সন্তানকে যখন তার মা পরিচয় করে দিচ্ছে এটা তোমার বাবা, ছোট্ট সন্তান আব্বু আব্বু বলে ডাকতে শুরু করে দিলেন।
দেখবেন ছেলেদের চাইতে মেয়েদের বাবার প্রতি দয়া হয়, মায়া হয় বেশি, কতক্ষণ ঠিক কিনা?
ছেলেদের চাইতে মেয়েদের বাবার প্রতি দয়া হয়, মায়া হয় বেশি, কতক্ষণ ঠিক কিনা?
যখন পরিচয় করে দিয়েছেন, পরিচয় করে দেওয়ার সাথে সাথে এবার ওই ছোট্ট জামিলা এবার কি করতেছেন, ডাকতেছেন আব্বু আব্বু আব্বু, আপনাকে কতদিন দেখি না আব্বু গো, আপনি এতদিন কোথায় ছিলেন, কোথায় ছিলেন?
পরিচয় করে পরিচয় করে দেওয়ার সাথে সাথে এবার ওই ছোট্ট জামিলা এবার কি করতেছেন, ডাকতেছেন, আব্বু আব্বু, আপনাকে কতদিন দেখি না আব্বু গো, আপনি এতদিন কোথায় ছিলেন, কোথায় ছিলেন?
যখন এই কথা ডাকতেছে বারবারে, এবার তার স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ওগো আমার প্রাণের স্ত্রী, এই কন্যা সন্তান কার যে আমাকে আব্বু আব্বু বলে ডাকে?
যখন এই কথা ডাকতেছে বারবারে, এবার স্ত্রীকে ডাক ওগো আমার প্রাণের স্ত্রী, এই কন্যা সন্তান কার যে আমাকে আব্বু আব্বু বলে ডাকে?
কে এই কন্যা সন্তান?
কে কন্যা সন্তান?
এবার স্ত্রী ডাক দিয়ে বলছে, প্রাণের স্বামী গো, আপনি যে গর্ভে আমার সন্তান রেখে গিয়েছিলেন, সেই সন্তান হলো আপনার এই জামিলা।
এবার স্ত্রী ডাক দিয়ে বলছে, প্রাণের স্বামী গো, আপনি যে গর্ভে আমার সন্তান রেখে গিয়েছিলেন, সেই সন্তান হলো এই জামিলা।
এটা তার ভালো লাগলো না।
এটা তার ভালো লাগলো না।
হযরত দাহিয়াতুল কালবে এটা ভালো লাগলো না।
হযরত দাহিয়াতুল কালবি এটা ভালো লাগলো না।
স্ত্রী, তোমাকে আমি কি উপদেশ দিয়ে গিয়েছিলাম আর তুমি কি করেছ, এটা তার ভালো লাগলো না।
স্ত্রী, তোমাকে আমি কি উপদেশ দিয়ে গিয়েছিলাম, আর তুমি কি করেছ, এটা তার ভালো লাগলো না।
এবার দাহিয়ার মনে শয়তান ওয়াসওয়াসা দিল যে দাহিয়ারে, মক্কাতে তুমি কেমনে বাবার কন্যা সন্তানের বাবার পরিচয় দেবা, তোমার তো কোনো দাম থাকবে না।
এবার দাহিয়ার মনে শয়তান ওয়াসওয়াসা দিল যে দাহিয়া রে, মক্কাতে তুমি কেমনে বাবার কন্যা সন্তানের বাবার পরিচয় দিবা, তোমার দাম থাকবে না।
এবার দাহিয়া বললেন, মনে মনে চিন্তা করলেন, না না, আমি এই সন্তানকে জামিলাকে যেভাবেই হোক দুনিয়া থেকে বিদায় আমাকে করতেই হবে।
এবার দাহিয়া বললেন, মনে মনে চিন্তা করলেন, না না, আমি এই সন্তানকে জামিলাকে যেভাবেই হোক দুনিয়া থেকে বিদায় আমাকে করতেই হবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন না।
ও সম্মানিত মা বোনেরা, কান খাড়া করে দিয়ে শোনেন, আপনাদের অধিকার দিয়েছেন কে? ইসলাম আপনাদের মর্যাদা দিয়েছেন, ইসলাম আপনাদের অধিকার দিয়েছেন। এবার কি করলেন? সকালবেলা হয়ে গেল। এবার হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কি করলেন? স্ত্রীকে বলছে, স্ত্রী রে, তাড়াতাড়ি তাকে গোসল করায় দিয়ে নতুন পোশাক পরায় দাও, আমি তাকে একটু বেড়ায় আনতে নিয়ে যাব, বেড়াইতে নিয়ে যাব, একটু ঘুরে নিয়ে আসি। হযরত দাহিয়ার স্ত্রীর মনে মনে চিন্তা করলো, সন্তানের প্রতি হয়তো বাবার মায়া জন্মে গিয়েছে, ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে, মহব্বত তৈরি হয়ে গিয়েছে, এজন্যই দাহিয়া বেড়াইতে নিয়ে যাবে। এবার হযরত দাহিয়া এবার কি করলেন? তার কন্যা সন্তান ছোট্ট জামিলাকে নিয়ে, 4 বছরের জামিলাকে নিয়ে এবার তিনি রওনা শুরু করে দিলেন। রওনা দিতে দিতে তিনি চলে গেলেন দূরে এক পাহাড়ের নিকট। পাহাড়ের নিকট যখন চলে যায়, মরুভূমি অঞ্চল, এমত অবস্থায় ছোট্ট মেয়ে বারবার জিজ্ঞাসা করে, বাবা গো, এখানে আপনি কোথায় বেড়াইতে আমাকে নিয়ে আসলেন, যেখানে কোনো মানুষ নাই, জন নাই, কি এখানে দেখতে আসলাম? এবার হযরত দাহিয়া রাসূলের কাছে এই ঘটনা বর্ণনা করতেছেন, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সম্মানিত মা বোনেরা, ভালো করে শোনেন। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাকে নিয়ে গেলেন পাহাড়ের পাদদেশে। নিয়ে গিয়ে এবার তার ছোট্ট জামিলাকে, তার মেয়েকে, কন্যা সন্তানকে দাঁড় করিয়ে রাখলেন। আর তিনি তার প্ল্যান মোতাবেক এবার গর্ত করা শুরু করে দিলেন। গর্ত করতে করতে যখন ওই গর্ত করে, তখন ওই বালুগুলো ছিটে এসে, মাটিগুলো ছিটে এসে যখন তার বাবার শরীরে লেগে যায়, ছোট্ট জামিলা বারবার এসে তার বাবার এই পোশাকগুলো পরিষ্কার করে দেয় আর বারবার জিজ্ঞাসা করতে থাকে, বাবা গো, এখানে আপনি গর্ত করেন কারণ কি, কি করবেন? হযরত দাহিয়া এবার মনে মনে চিন্তা করে, মাগো তুমি একটু পরেই বুঝতে পারবা এখানে কি করব, এটা বুঝতে পারবা, একটু তুমি সবুর করো। এবার কি করলেন ছোট্ট মেয়ে এবার তার বাবার পোশাকগুলো পরিষ্কার করে দেয়। দাহিয়া যখন গর্ত করতে করতে ঘেমে যায়, দৌড় দিয়ে বাবার কাছে এসে এসে এবার তার শরীরের ঘামগুলো মিশিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। গর্ত যখন হয়ে গেল, গর্তে যখন হয়ে গেল, এবার হযরত দাহিয়াতুল কালবি তার কন্যা সন্তানকে এবার কাছে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এক ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলেন। ফেলে দেওয়ার যখন ফেলে দিলেন, ছোট্ট এবার মেয়ে বারবার আব্বু আব্বু বলে ডাক দেওয়া শুরু করে দিল। আর ডাক দিয়ে বলেন, বাবা গো, একজন বাবা হয়ে কি তার নিজের জন্মদাতা বাবা হয়ে কি এই কাজ করতে পারে নাকি?
বাবা হয়ে কি তার নিজের জন্মদাতা বাবা হয়ে কি কাজ করতে পারে নাকি?
কয় না, আমাকে করতেই হবে, কারণ মক্কাতে তোমার জন্য আমার দাম থাকবে না, তোমাকে এখানে হত্যা করব।
কয় না, আমাকে করতেই হবে, কারণ মক্কাতে তোমার জন্য আমার দাম থাকবে না, তোমাকে এখানে হত্যা করব।
এবার ওই ছোট্ট কন্যা সন্তান জামিলা এবার কান্না শুরু করে দিলেন।
এবার ওই ছোট্ট সন্তান জামিলা এবার কান্না শুরু করে দিলেন।
এতই কান্না করেন আর ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, আর আপনাকে আমি মক্কার জমিনে আমি কোনোদিন আপনাকে বাবা হিসাবে পরিচয় দিব না।
আপনাকে আমি মক্কার জমিনে আমি কোনোদিন আপনাকে বাবা হিসাবে পরিচয় দিব না।
হযরত দাহিয়ার কন্যা জামিলা আত্মচিৎকার শুরু করে দিলেন, এমনকি বললেন, বাবা আমায় মক্কা ছেড়ে দূরে কোথায় চলে যাব, তাও বাবা হয়ে আপনি আমাকে জীবন্ত হত্যা করবেন না।
হযরত দাহিয়ার কন্যা জামিলা আত্মচিৎকার শুরু করে দিলেন, এমনকি বললেন, বাবা আমি মক্কা ছেড়ে দূরে কোথায় চলে যাব, তাও বাবা হয়ে আপনি আমাকে জীবন্ত হত্যা করবেন না।
হযরত দাহিয়া রাসূলের কাছে এ বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই সময় আমার মনের মধ্যে, আমার দিলের মধ্যে কোনো দয়া আসে নাই, কোনো মায়া আসে নাই।
হযরত দাহিয়া রাসূলের কাছে এ বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের আমার দিলের মধ্যে কোনো দয়া আসে নাই, কোনো মায়া আসে নাই।
ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আমি একটা বড় পাথর নিয়ে এসে আমার ছোট্ট কন্যা সন্তানের মাথার উপর যখন আমি চাপিয়ে দিলাম, মাথাটা ফেটে রক্ত বের হয়ে আসলো, আমার শরীরে লেগে গেল।
ওই সময় আমি মাথার উপর চাপিয়ে দিলাম, মাথাটা ফেটে রক্ত বের হয়ে আসলো, আমার শরীরে লেগে গেল।
আমার করতে থাকলো আর বলল, বাবা আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, এটাই কি সবচেয়ে বড় অপরাধ হয়েছে বাবা?
আমার করতে থাকলো আর বলল, আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, এটাই কি সবচেয়ে বড় অপরাধ হয়েছে বাবা?
আমার ভাইরা, ও সম্মানিত মা বোনেরা, হযরত দাহিয়া রাসূলের কাছে বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আমার মনের মধ্যে কোনো দয়া হয় নাই, ওই সময় আমার মনের মধ্যে কোনো ভালোবাসা তৈরি হয় নাই। আমি আমার কন্যা সন্তানকে আমি জীবন্ত হত্যা করে আমি চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এজন্য আমি যখন রাতের বেলা ঘুমাইতে যাই, আমার জামিলার ওই আত্মচিৎকার আমাকে ঘুমাইতে দেয় না। বলেন আল্লাহু আকবার, আমাকে ঘুমাইতে দেয় না। এজন্য আমি মনে করি আল্লাহ যদি আমার সমস্ত গুনাহ মাফ করে দেন, তাহলে আমার মনে হয় আল্লাহ তাআলা আমার এত বড় অপরাধ, এত বড় আমি যে কাজ করেছি, এই কাজ করার কারণে আমি যে কন্যা সন্তানকে জীবন্ত হত্যা করেছি, আল্লাহ আমার এই গুনাহ মনে হয় মাফ করবেন না। আমার রাসূল দাহিয়াতুল কলবিকে ডাক দে বলে, দাহিয়া রে, তুমি যেই সময়ে কাজ করেছিলে ওই সময় তুমি মুসলমান ছিলে না, মুশরিক ছিলে না, কাফের ছিলে। হযরত দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় আমি মুসলমান ছিলাম না, ওই সময় আমি টাটকা কাফের ছিলাম। আমার রাসূল বলে, দাহিয়া রে, তুমি যেই সময়ে তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, দাহিয়া রে, তুমি যেই সময়ে এ কালেমা পড়ে নিয়েছ, তুমি মুসলমান হয়ে গিয়েছ, আমার আল্লাহ পাক তোমার ওই পূর্বের অত বড় বড় গুনাহ মাফ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার সম্মানিতা মা বোনেরা ভালো করে মনোযোগ দিয়ে কান লাগায়া দেন। তাহলে ইসলাম আপনাদেরকে মর্যাদা দিয়েছে। এই কন্যা সন্তানদের জীবন্ত হত্যা যেটা হারাম করে দিয়েছেন, সেটা হলো আর কিছু নয়, সেটা হলো আল কোরআন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমার মা বোনেদের কোরআন মানার দরকার আছে না নাই বলেন? কোরআন মানতে হবে। ও মা বোনেরা, তোমাদের অধিকার ইসলাম দিয়েছে, পৃথিবীতে অন্য কোনো ধর্ম তোমাদের দেয় নাই। ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা যেটা নারীদের অধিকার 100% দিয়ে দিয়েছে। অথচ তারপরেও আমাদের দেশের এক শ্রেণীর নারীরা রাস্তায় স্লোগান দিচ্ছে, তারা বলতেছে না না, আমরা আমাদেরকে ইসলাম ঠকাইছে, এজন্য আমরা ইসলাম মানতে চাইব না, আমাদেরকে সম অধিকার দিতে হবে। কি অধিকার বলেন? সম অধিকার দিতে হবে। পুরুষেরা যেরকম করে, পুরুষেরা কি করে? চাকরি করে, আমরাও চাকরি করতে চাই। পুরুষরা যেরকম করে রাস্তাঘাটে হাঁটে, আমরা ওই রকম করে রাস্তায় হাঁটতে চাই। আমি মহারাজাই মা বোনদেরকে বলতে চাই, ও মা বোনেরা শোনেন, ভালো করে শোনেন তো, একটা যদি পুরুষ যদি রাতের অন্ধকারে রাত 12টার পরে এই মহারাজাই থেকে ইন্দুখুর যদি হেঁটে আসতে পারে, একজন মা একজন বোন কি রাত 12টার সময় আসতে পারে বলেন? কথা বলেন, পারে? কোশ্চেন কেন পারে না? কারণ আমি উদাহরণ দিয়ে বলে থাকি, টায়ার আর টিউব দুইজন গল্প করে। টায়ার বলে, টিউব রে ভাই, সারা জীবন যত ধাক্কা খেলাম সব আমি খাই, কারণ আমি ক্ষয় হয়ে যাই, আর তুমি ভিতরে আরামের সাথে খালি থাকো। এবার টায়ার বলল, এবার টিউব বলে, ভাই রে, এবার আর তোমার কথা আমি মানতে চাই না, এবার তুমি টিউব সাজো আর আমি টায়ার হই। বলেন তো, টিউব যদি টায়ার হয় তাহলে বাস্ট হবে কি হবে না? এ কথা বলেন, বাস্ট হবে কি হবে না?
বাস্ট হয়ে যাবে, টিকতে পারবে না। যেমনি ভাবে একজন আমার মা বোনেরা রাতের অন্ধকারে এবার মহারাজাই গ্রাম থেকে ইন্দুপুর যাওয়ার তাদের সাহস নাই, আর তারা যদি সম অধিকার চায়, বলেন তো এটা কি ইসলাম দিবে নাকি বলেন? কথা বলেন, দিবে? কারণ দিবে না, ইসলাম তো এমনিতেই তাদের মর্যাদা সবার উঁচুতে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম দেশে নারীদের অধিকার, নারীদেরকে আগে ভোগ বিলাসীর জন্য ব্যবহার করা হতো, আর নারীদেরকে মা বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বলেন সুবহান। ও মা বোনেরা, সম্মানিত আমার মা বোনেরা, ভালো করে আপনারা শোনেন। আপনাদেরকে বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পদতলে সন্তানের জন্য জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এরকম কোনো কথা নাই পুরুষের পায়ের নিচে সন্তানের জান্নাত। বলেন তো তাহলে মাদের অধিকার দিয়েছে কি দেয় নাই? ইসলাম দিয়েছে। কারণ মারা মায়ের পায়ের নিচে জান্নাত, আর পুরুষের পায়ের নিচে হলো জুতা। কথা বলেন ঠিক কিনা? পুরুষের পায়ের নিচে জুতা, পুরুষের কোনো রকমের দাম নাই। মার ইবাদত করে, মার খেদমত করে আল্লাহর জান্নাত কামাই করা যাবে, কিন্তু পুরুষের বাবার খেদমত করে জান্নাত হওয়ার সম্ভাবনা না। অথচ আজকে আমাদের দেশে সম অধিকার বানানোর জন্যই আজকে এক শ্রেণীর আমাদের ক্লাস 7-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইতে দিয়ে দিল যে শরীফ থেকে শরীফা হবে, কি থেকে কি হবে বলেন? আরে ভাই, আমি আপনাদেরকে বলি, যারা এই কাজগুলো করেছে তারা জাহেল আর তারা হলো মূর্খ। কথা কন ঠিক কিনা? আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলতে চাই, একজন মানুষ যখন মনে মনে যতই বলুক, ও যদি পুরুষ হয়ে বলে আমি নারী, এ কথা মেনে নেওয়া যাবে না। কথা কন ঠিক কিনা? কারণ হলো আজকে আমার মা বোনেরা এই ওয়াজ শোনার জন্য প্যান্ডেলে আছে, একজন পুরুষ যদি গিয়ে বলে তোমাদের মতো আমিও মনে মনে একজন নারী, তাহলে আমার মনে হয় যেখানে জালসা শোনার জন্য আছে ওখানে অঘটন ঘটে যাবে। কথা কন ঠিক কিনা? তাহলে যারা আজকে শরীফ থেকে শরীফা এটা যারা করতে চায়, আমার বুঝতে বাকি নাই, এটা ইসলামের যারা বিপক্ষে কাজ করতেছে, এ কাজ যারা করতে চায়, আমরা এই 95% মুসলমান, এই মুসলমানদের দেশে আমরা শরীফ থেকে শরীফা হতে দেব না। জোরে কন ঠিক কিনা?
কেমনটা লাগে, দেশ কোন দিকে যাচ্ছে বলেন?
কেমনটা লাগে, কোন দিকে যাচ্ছে বলে?
এখন যদি একজন ওখান থেকে একজন মহিলা এসে এখন আমার কাছে বসলো, তাহলে বলেন তো কি অবস্থা হবে?
এখন যদি একজন ওখান থেকে একজন মহিলা এসে এখন আমার কাছে বসলো, বলেন তো কি অবস্থা হবে?
তাহলে কি মনে মনে বললে কি কাজ হবে?
তাহলে কি মনে মনে বললে কাজ হবে?
কাজ হবে না।
কাজ হবে না।
এজন্য ও মা বোনেরা, আপনাদেরকে বলছি, আপনাদেরকে ঠগায় নাই, ইসলাম আপনাদেরকে মর্যাদা দিয়েছে, কিন্তু সেই ইসলাম মানতে আপনার আজকে নারাজ কেন?
এজন্য ও মা বোনেরা, আপনাদেরকে বলছি, আপনাদেরকে ঠগায় নাই, ইসলাম আপনাদেরকে মর্যাদা দিয়েছে, কিন্তু সেই ইসলাম মানতে আপনার আজকে নারাজ কেন?
আপনাদেরকে ইসলাম মানতে হবে।
আপনাদেরকে ইসলাম।